বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর উদ্যোগ সম্প্রতি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মধ্যে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে অনুষ্ঠিত ভিডিও বৈঠকে স্টারলিংকের সেবা বাংলাদেশে চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এ আলোচনার পরিপ্রেক্ষিতে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের সহযোগিতার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। স্টারলিংক টিম কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছে যেখানে দেশীয় প্রতিষ্ঠানগুলোর নিজস্ব সম্পত্তি এবং হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশের সব বিমানবন্দরে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রম চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। এ বিষয়ে আলোচনা করতে রোববার দুপুর ১২টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir ভূঁইয়ার সঙ্গে বৈঠক করেছেন স্পেস এক্সের global engagement adviser Richard H Griffiths. বৈঠকে দেশের বিমানবন্দরগুলোতে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা, যাত্রী সেবার মনোনয়ন এবং ভবিষ্যতে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বেবিচক চেয়ারম্যান স্পেসএক্স প্রতিনিধিকে বাংলাদেশে আগমনের জন্য ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে একসঙ্গে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। এদিকে স্টারলিংকের গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপন প্রকল্পের স্থান ও বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা চলছে। স্টারলিংক বাংলাদেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় এলাকা এবং উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন ও উচ্চ গতির ইন্টারনেট নিশ্চিত করতে পারে, যা লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের সময়ও সচল থাকবে। এই সেবা উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রম ও ডিজিটাল অর্থনৈতিক উদ্যোগকে ত্বরান্বিত করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ১৯ ফেব্রুয়ারি ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন, যাতে তিনি দেশের তরুণ জনগোষ্ঠীর সঙ্গে পরিচিত হতে পারেন, যারা এই প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হবে। সার্বিকভাবে স্টারলিংক সেবা চালুর মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, বিশেষ করে প্রত্যন্ত ও দুর্যোগপ্রবণ এলাকায় উচ্চগতির ইন্টারনেট সেবা নিশ্চিত করে।
এর আগে ১৪ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মধ্যে ফোনালাপ হয়। সেখানে বাংলাদেশ স্টারলিংকের সেবা চালুর প্রয়োজনীয়তা এবং তা দ্রুত বাস্তবায়নের বিষয়টি উঠে আসে। এরপর বাংলাদেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের লক্ষ্যে কয়েকটি দেশীয় প্রতিষ্ঠান স্টারলিংকের সঙ্গে যৌথভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। বর্তমানে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে এবং একাধিক প্রতিষ্ঠান এরই মধ্যে যৌথ অংশীদারিত্বে কাজ করতে চুক্তি স্বাক্ষর করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এই অংশীদারিত্বের আওতায় বাংলাদেশে স্পেস বরাদ্দ, নির্মাণ সহায়তা এবং অবকাঠামো রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। দেশীয় প্রতিষ্ঠানগুলো স্টারলিংকের প্রযুক্তি নিয়ে আগ্রহী ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে পারছে এবং স্টারলিংক হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, লোকেশন নির্ধারণ ও বাস্তবায়ন নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, স্টারলিংক বাংলাদেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উত্তরাঞ্চল ও উপকূলীয় এলাকায় নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করবে, যা লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের বাধা থেকে মুক্ত থাকবে। ফয়েজ আহমেদ আরও বলেন, বাংলাদেশে টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের কাভারেজ সীমিত এবং অনেক দূরবর্তী এলাকায় লোডশেডিং সমস্যা রয়েছে। স্টারলিংক সেবা চালু হলে দেশের উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের ডিজিটাল কার্যক্রম ও অর্থনৈতিক উদ্যোগকে ত্বরান্বিত করবে। তিনি জানান, আগামী ৯০ দিনের মধ্যে স্টারলিংকের সঙ্গে যৌক্তিক একটি মডেল বাস্তবায়নের চেষ্টা চলছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ১৯ ফেব্রুয়ারি এক চিঠিতে স্পেসএক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এতে বাংলাদেশ স্টারলিংক সেবা চালুর গুরুত্ব তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে ফয়েজ আহমেদ বলেন, বাংলাদেশ সফরের মাধ্যমে ইলন মাস্ক দেশের তরুণীদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন, যারা এই অত্যাধুনিক প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবেন। উল্লেখ্য, গত ১৩ ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতা ও বাংলাদেশে স্টারলিংক সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পরিশেষে বলা যায়, বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম চালু হলে দেশের বিমানবন্দর, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সেবা নিশ্চিত করে ডিজিটাল বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে Starlink. News desk, Bangla Khobor 52।